কপাল গুনে পেয়েছি তোকে সে দিনে, যখন খালি।
Hello everyone, welcome to my new blog video. আর আজকের ভিডিওতে তোমাদেরকে আমাদের ফরিদপুরের নদী গবেষণা সেইটা দেখাবো। আর নদী গবেষণায় আমরা চলে আসলাম, একদম গেট থেকে এন্ট্রি নিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো আমাদের ঢুকেই প্রথমে চোখ পড়লো বা সাইডে এই যে জলের যে সুন্দর একটা ঝর্ণা বানানো হয়েছে এইটার দিকে। তো এটা আমরা দেখতে এসেছিলাম, তো বেশ ভালো লাগছিল। এখানে দাঁড়িয়ে কিন্তু সবাই ছবি তুলছিল। আর আমাদের কিন্তু আজকের উদ্দেশ্যটা তোমাদের নদী গবেষণাটা ঘুরিয়ে দেখাবো এরকম না, আমরা নিজেরা ফটোশ্যুট করতে এসেছি তাই নদী গবেষণায়, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তখন চিন্তা করলাম যে নদী গবেষণাটাও তোমাদেরকে দেখিয়ে ফেলি একদম ঘুরে ঘুরে। দেখো এখন বাজে প্রায় পাঁচটা আর আকাশে চাঁদ উঠে গেছে। এত ভালো লাগছে, এত ভালো লাগছে কি আর বলবো। তো তোমাদের দাদা ভাই আমাকে দেখাচ্ছিল যে কোথায় কি আছে, কোন দিকে সুন্দর রাস্তা, কারণ তার আগের দিন আমার বোনকে নিয়ে এসেছিল, তো ওকে নিয়ে ঘুরিয়ে গেছে। আর সেদিন ছিল ঈদের দিন আর কি। তো ঈদের দিন আমি আসিনি, আমি একটু ব্যস্ত ছিলাম, কারণ তোমাদের দাদা ভাইরা আমাদের বাসায় এসেছিলো, তো সেইটা নিয়ে একটু ব্যস্ত ছিলাম। এই জন্য আমি পরের দিন ও ও আমাকে নিয়ে এসেছে। তো এইখানে যেই জায়গাগুলোতে সুন্দর ছিল, যেই জায়গাগুলো ছবি তোলা যায় সেই জায়গাগুলো। তো যাই হোক, তোমরা আগে বলো আমাদেরকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দেবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাও। খুব সুন্দরভাবে সুন্দর কোনো ভিডিও নিয়ে আসবো, তো সেগুলোর জন্য অপেক্ষা করো। তো দেখো এই জায়গাটা তোমাদের দাদাভাইয়ের অনেক বেশি পছন্দ হয়েছে, তো সেই জন্য ও আমাকে এতক্ষণ পর এই জায়গাটায় নিয়ে আসলো। তো এই জায়গাটায় মূলত আমরা ভিডিও এবং ফটোশ্যুট করব। তো আগে লোকেশনটা কেমন সেটা চেক করে নেওয়ার জন্য তোমাদের দাদাভাই আমার বোনকে হেঁটে দেখাতে বলছে। তো আমার বোন দেখো কীভাবে হেঁটে হেঁটে দেখাচ্ছে। আর এইগুলো যে কীভাবে ক্যামেরা করা হয়েছে জানি না, এইভাবে কেন জানি ক্যামেরাটা উল্টা উল্টা হয়ে গেছে। তো পরে এই ভিডিওগুলো দেখো কত সুন্দর লাগছে, অনেক সুন্দর ভিডিওগুলোর যে ব্যাকগ্রাউন্ডগুলো এত সুন্দর এসেছে কি আর বলবো। তোমরা চাইলেও কিন্তু নদী নদী গবেষণায় চলে যেতে পারো। তো এখানে এসে আমরা কিছুক্ষণ ছবি তুলে নিলাম। আমরা এখানে কিন্তু অনেক ফটোশ্যুট করে ফেলেছি। আর অনেক গরম লাগছিল, কি আর বলবো, ঈদের পরের দিনই ছিল এটা, তো এত গরম লাগছিল কি আর বলবো। বাতাস ছিল কিন্তু গরম ছিল প্রচুর, রোদ ছিল না কিন্তু অনেক গরম ছিল। আর আমি কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর রিলস ভিডিও শ্যুট করে ফেলেছি, তোমরা ইতিমধ্যেই দেখতে পেলে। তো তোমাদেরও অনেক অনেক ভালো লাগবে এই ভিডিওগুলো দেখলে। এখন আমরা যাচ্ছি কোথায় জানো? কাশফুলের কাছে। তো কাশফুলে গিয়ে আমি এত সুন্দর একটা ভিডিও শ্যুট করেছি, তোমাদের দাদাভাই আমাকে ভিডিওটা শ্যুট করে দিয়েছে, তোমাদের দেখলেও ভালো লাগবে। আর কি আর বলবো, মানে পরিবেশটা এত সুন্দর, আমার অনেক ভালো লাগছিল। আমি দেখো না কিভাবে দৌড়ে দৌড়ে ভিডিও করছিলাম, এই যে সেই ভিডিওটা অনেক সুন্দর করে শ্যুট করে দিয়েছে, আমার অনেক পছন্দ হয়েছে। বড় বড় কাশফুলগুলো থাকলে আরও সুন্দর হতো যদিও, কিন্তু তারপরেও ভালোই হয়েছে। বলো তোমাদেরও কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এরপরে তোমাদের দাদাভাই আমার জন্য কাশফুল ছিঁড়ে আনতে গেল। তো এইটা নিয়ে আমরা দুই বোন একটু হাসাহাসি করছিলাম। আর ওই যে সামনে দেখো বিয়ের ফটোশ্যুট করার জন্য একদম দুইটা কাপল চলে আসছে। তো ওরা যেভাবে যেভাবে বিয়ের ফটোশ্যুট করছিল, তোমাদের দাদাভাই আমাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে ওরা ফটোশ্যুট করছে, ওইভাবে আমরাও করব। মানে কি আর বলবো, আমি বলছিলাম যে ওরা প্রফেশনাল ফটোগ্রাফার দিয়ে ফটোশ্যুট করছে, আমরা তো তা না। বলতেছে আমাদের কনা যা পারে আমরা সেভাবেই করব। তো দেখো এরপরে কাশফুল ছিঁড়ে এনে আমি বললাম আমার মাথায় দিয়ে দিতে, আমার হাতে ধরিয়ে দিয়েছে, কি আর বলবো। তো এরপরে তোমাদের দাদা ভাইয়ের ডান হাতের যে ব্রেসলেটটা ছিল ওটা বাঁ হাতে দিয়েছে, কারণ আমার এই যে কাশফুলের যে ভিডিওটা শ্যুট করবে ওর নাকি ব্রেসলেট হাতে থাকলে নাকি অনেক সুন্দর লাগবে। তো তোমরাও জানাও যে ব্রেসলেটটা বাঁ হাতে দেওয়ার পরে কেমন লাগছে আর ভিডিওটা শ্যুট করার পরে কেমন লাগছে। এরপর আমাকে বলছে এক সাইড ঘুরতে, তো আমি ঘোরা শুরু করে দিলাম। এরপরে আমি যেই পরিমাণ ঘুরেছি তোমাদের দাদাভাই বলে তার নাকি মাথা ঘুরতেছে। তো এরপরে যাই হোক আমাদের ভিডিও শ্যুট করা মোটামুটি শেষ, মানে ঘোরা ঘোরা ভিডিও শেষ। তো এরপরে ওই দেখো কাপলরা ওরা ভিডিও শ্যুট করছে, আমাদের ভিডিওতে দেখাই যাচ্ছে। তো তারপরে তোমাদের দাদাভাইকে এরকম একটা ভিডিও নিতে বললাম। তো ভিডিওটা অত সুন্দর হয়নি যেভাবে আমরা নিতে চেয়েছিলাম। প্রফেশনাল ফটোগ্রাফার হলে হয়তো বা অনেক বেশি ভালো হতো, তবুও কিন্তু অনেক ভালো হয়েছে। তো তোমরা কিন্তু জানাতে পারো যে আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে। আর আশেপাশের লোকজনগুলো এমনভাবে তাকিয়েছিল, খুবই লজ্জা পাচ্ছিলাম। আর শেষে তোমাদের জন্য ওই দিনকে তোলা কিছু ছবি অ্যাড করে দিলাম, তো অবশ্যই জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই জানিও যে আমাদের ভিডিও এবং ছবিগুলো তোমাদের কেমন লাগলো। Tata everyone.